কোনো জায়গায় দেখিনি তখন মনে হয়েছিল, এখন আমি বলছি আপনারা সকাল পর্যন্তই করুন, কিন্তু ঘুরুন, কোনো আমার আপত্তি নেই, কিন্তু সবার সুযোগ করে দিন, সবার দেখানোর সুযোগ করে দিন, সবাই যাতে সুন্দর, সবাই যাতে সুন্দরভাবে তাদের প্রদর্শনীটা করতে পারে। কারোর সাথে কারোর কম্পিটিশন নেই, একই জিনিস কিন্তু। আর হাইট যেটা থাকে, আমি দেখেছি ওই একই জিনিসই তো ওপরে উঠছে। যদি আমার সুবিধা যে ওখানে রেখে এই মানে কোড়াল কাঠারি মাঠারি নিয়ে কাটাকাটি আরম্ভ করছে, তো যেটা ওখানে নেমে করছেন, রাস্তার কন্ডিশন আপনারা নিজেরাই দেখুন। রাস্তার অনুপাতে যদি আপনারা ছটা ট্যাবলোর সঙ্গে সেই জায়গাটাও যদি নিয়ে নিয়ে যাচ্ছে, সেও এক একজন দেখবেন প্রায় একশো মিটার করে প্রসেশনের জায়গা নিচ্ছে। শুধু ছটা ট্যাবলোর সঙ্গে আরো তো থাকে, সেইটা ভাবুন। মানে আপনার ট্যাবলোর সংখ্যা হয়তো ছটা হলো, কিন্তু প্রসেশনে আপনাদের আরো তো থাকে, যে বাদ্য বাদক যেগুলো থাকে, সবার শেষে একটা বোধহয় মানে ইয়ে সাউন্ড বক্স থাকে, যেটা কমন যারা পাড়ার ছেলে ছোকরাদের মতো নাচার জন্য, ওটা একটা বোধহয় লাস্টে থাকে নাকি, ওটাও তো থাকে তো। এখন ইদানিং জুটেছে, ওটা দেখেছি, তো এটাও আছে। আমি এদেরও আমি কম করতে বললাম না, শুধু ট্যাবলোর সংখ্যাটা একটু দেখতে হবে, কারণ ট্যাবলোই বিঘ্ন ঘটায়, যে কোথায় আটকে গেল, সাইজে আটকে গেল, এইটাই।